Hi everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে শনিবারের সকালবেলা, আজকে মেঘের কলেজ ছুটি, রোদ্দুরের স্কুল ছুটি, কিন্তু কর্তার একটু কাজ আছে। ঠিক কাজ বলবো না, আজকে একটা অফিসে ফুটবল প্রতিযোগিতা আছে, সেখানে সে যাবে অতিথি হিসাবে। হয়তো ধারাভাষ্য দিতেও হতে পারে, জানি না, কথা তো সেরকমই আছে। হয়তো বলবে এই তো এখন বল এসে দৌড়ে যাচ্ছে, এই গোল দিল বলে, না হলো না, এরকম একটা কিছু হবে। সে বাড়ি যখন আসবে তখন জানতে পারবো সে বেরিয়ে গেছে। এখন আমি একটু নিজের মতন করে সময় কাটাচ্ছি। আর আজকে রান্নার কোনো চাপ নেই। ছেলে মেয়ের আবদারে একটা নতুন জিনিস আজকে বানাতে হবে। তার কারণ হচ্ছে তারা বলেছে বাবা যে জিনিসটা খাবে না সেই জিনিসটাই আজকে বানাতে হবে। আজকের দিনটা এখন থেকে শুরু করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দুপুরে আজকে কি তৈরি করব সেটা কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সেটাও নিশ্চয়ই আপনারা দেখলে খুশি হবে। তাহলে এখন থেকে দিনটা শুরু করি, চলুন তাহলে।
এখানে আমি 3 চামচ মতন dry east নিয়েছি। ঈষদুষ্ণ দুধ দিয়ে আমি 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এইটা দিয়ে আমি ময়দাটা মাখবো। আমি 3 কাপের একটু বেশি ময়দা নিয়েছি, অল্প একটু নুন দিয়েছি, আর ওই ইস্টটা দিয়ে ময়দাটা মাখতে হবে। যদি না এতে মাখা হয় তখন আমি আর একটু দুধ দিয়ে পুরো ময়দাটা মাখবো। আপনারা একটু জল দিয়েও মাখতে পারেন। আর ময়দাটা কিন্তু একটু নরম করে মাখতে হবে। মাখা আমার হয়ে গেছে। এর ওপরে সাদা তেল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। ততক্ষণ আমি চিকেনটা রান্না করে নিই। চিকেনগুলোকে বোনলেস ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, একটু রসুন ফোড়ন দিয়েছি। তারপরেই আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা ভালো করে একটু ভাজা ভাজা মতন করব। এতে কিন্তু পেঁয়াজ দেব না। যখন একটু ভাজা ভাজা হয়ে গেল, আদা রসুনের পেস্ট, এটা আমি ফ্রিজে রেখেছিলাম ওরকম ডেলা মতন দেখতে লাগছে, ওইটা তেলের ওপরে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, আর দেব অল্প একটু লঙ্কা গুঁড়ো। আমার রোদ্দুর বেশি ঝাল খেতে পারে না বলে লঙ্কাটা একটু কম দিলাম। আপনারা যে যেমন ঝাল খাবেন সেরকম দিতে পারেন। এরপরে কিছুই নয়, গ্যাসের ফ্লেম হাই করে একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দিয়েছি 2 চামচ মতন টমেটো কেচাপ, আর দেবো একটু চিকেন তন্দুরি মশলা, এটা ওই 1.5 চামচ মতন দিয়েছি। দিয়ে মাংসটা একটু কষিয়ে নেবো ভালো করে। সব শেষে দেবো নুনটা। নুনটা পরিমাণ মতো দিয়ে দেবেন, এখানে কিন্তু চিনি দেওয়ার কোনো দরকার নেই। এরপরে একটু গ্যাসের ফ্লেম কমিয়ে ঢাকা চাপা দিয়ে মাংসটাকে সেদ্ধ হতে দেব।
ঢাকা দিয়ে দিয়েছি। 5-10 মিনিটের মধ্যে চিকেনটা হয়ে যাবে। চিকেন থেকে জলও ছেড়ে এসেছে। আমার চিকেনটা কিন্তু ছোট ছোট পিস করা ছিল বলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এরকম একটু গ্রেভি গ্রেভি মতন থাকবে, তখনই আমি চিকেনটা অফ করে দিয়েছি। আর একদিকে একটু বড় বড় চিকেনের পিস, এটা কিন্তু উইথ বোন আমি কেটে রেখেছিলাম। তার মধ্যে দই, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর তন্দুরি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 1 ঘন্টা। সেটাই একটু চাটুতে আমি ওই কাঠিতে গেঁথে তন্দুর করে নিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করার সময় একটু সর্ষের তেলও দিতে হবে, আমি বলতে ভুলে গেছিলাম। ময়দাটা কিন্তু 4 ঘন্টা মতন আমার রাখা ছিল। এরপর একটু ঠেসে নেব। আপনারা যদি রাত্রে করেন তাহলে সকালে মেখে রাখলেই ভালো। আমার একটু রাখাটা কম হয়ে গেছে। এরপরে এখান থেকে আমি 3টে ডো বড় বড় করে করে নেব। যেমন পিৎজার দোকানে বড় বড় পিৎজা হয়, ঠিক সেরকমই করব আজকে। দুপুরে পেট ভরে আজকে আমরা পিৎজা খাবো। এরপরে আমি এটাকে ওটিজি ট্রেটা নিয়ে নিয়েছি। প্রথমে রোদ্দুরেরটা করে নিয়েছি। রোদ্দুরেরটায় না কোনো সবজি দেওয়া যায় না বলে সেটার আপনাদের দেখাইনি। এরপরে মেঘেরটা করছি। মেঘ তো সবজি টবজি সবই খায়। ওটিজির যে ট্রেটা আছে এটা ননস্টিক, তার মধ্যে একটু সাদা তেল দিয়ে ময়দার ডোটাকে হাতে করে করে একটু গোল মতন করে চেপটে চেপটে দেবো, মানে বড় পরোটার আকারে করে নেব। তার উপরে দিয়ে দেবো একটু oregano আর chilly flacks. এরপরে এটাও ময়দার মধ্যে একটু হাতে করে চেপে চেপে দেবো, যাতে ময়দার সাথে এগুলো আটকে যায়। এরপরে কি করবো, একটা ফর্ক দিয়ে এই পরোটাটাকে একটু ফুটো ফুটো করে নেব, যাতে না বেশি ফুলে ওঠে। এরপরে দিয়ে দিচ্ছি পিৎজা সস। এটা এবারে knorr pizza sauce ইউজ করছি আমি। বেশ অনেকটা পিৎজা সস দিয়ে পুরো পরোটার ওপরে লাগিয়ে দেবো। পরোটা বলা ভুল, মানে পিৎজার ডোয়ের ওপরে, রুটিটার ওপরে আর কি। ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো মাংসগুলো। আর একদিকে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম একটু নুন, লঙ্কা আর চাট মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, সেটা আর আপনাদের দেখানো হয়নি। চিকেনটা ভালো করে দিয়ে দিচ্ছি চারিদিকে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। যখন পেঁয়াজ ক্যাপসিকামটা দেওয়া হয়ে যাবে তার উপরে কিন্তু আমি আবার একটু oregano আর chilly flacks দিয়ে দেবো, তাতে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হবে। আর আমি সেবারে একটা ফ্লিপকার্ট থেকে mozzarella cheese অর্ডার করেছিলাম, এরকম ঠিক বালিশের মতন দেখতে ছোট, সেটাই আমি এর উপরে গ্রেট করে দেব। আমার মেয়ে আবার চিজ খেতে ভীষণ ভালোবাসে, শুধু মেয়ে বলছি কেন, ছেলেও ভীষণ ভালোবাসে। আমি পিৎজা খেতে পছন্দ করি, কিন্তু চিজটা খুব যে বেশি পছন্দ করি তা নয়। কিন্তু ছেলে মেয়েদের কিন্তু পিৎজায় দরাজ হাতে চিজ দিতে হবে। ওটিজি প্রিহিট করে রেখেছিলাম, 5 মিনিট দিয়েছি বেক করতে আর 5 মিনিট দিয়েছি গ্রিল করতে, তাহলে কিন্তু পিৎজা রেডি হয়ে যাবে। আমার পিৎজাটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর দেখতে হয়েছে, তেমন ফুলেওছে। আপনারা কেউ চাইলে গ্যাস ওভেনের ওপর চাটু বসিয়ে ফ্লেম একদম লো করে পিৎজাটা বানাতে পারেন ঢাকা দিয়ে, অন্তত 15 থেকে 20 মিনিট লাগবে। মেঘ রোদ্দুরকে এবার খেতে দিয়ে দিই। lunch টা ভালো?
হ্যাঁ, এরকম lunch হলেই ভালো হয়, রোজ এরকম lunch হোক।
বাবা বাড়ি নেই, কিরকম lunch?
এরকম lunch. এই যে পিৎজা স্লাইস, এটা আমি কেটেছি, সুন্দর স্লাইস, মা কাটতে পারে না।
খেয়ে বল, খেয়ে বল কেমন হয়েছে, খেয়ে বল। রোদ্দুরের মুখের কাছে যাই, রোদ্দুর কিরম খাচ্ছে দেখি, রোদ মেঘের দেখি।
দারুণ হয়েছে, একদম ব্যাপক, দারুণ। এরকম lunch ই চাই রোজ,
আরে দোকানের থেকে ভালো নাকি দোকানের থেকে খারাপ?
দোকানের থেকে ভালো।
ভালো হয়েছে?
তোমারটা নিয়ে এসো, তুমি জয়েন করে খাও, তোমারটা নিয়ে এসো।
দাঁড়া, আমার ওটিতে দিয়েছি, হচ্ছে তো। দেখিস চিকেন তন্দুরটা আমার জন্য রেখে দিস।
তাহলে তোমারটা আমি খেয়ে নিচ্ছি।
না না না,
তো একটা তোমার থেকে, একটা আমার, একটা ভাইয়ের।
আর lunch টা কিন্তু দেখতে অসাধারণ লাগছে আজকে। আমার মেয়ে আমার পিৎজাটা কেটে দিচ্ছে, কারণ এইটা আমি একদম করতে পারি না। আজকে আমরা দুপুরবেলা lunch এ পিৎজা খাচ্ছি। আজকে কেনা নয়, বাড়িতে বানানো পিৎজা, কারণ পকেট আর শরীর দুটোই কিন্তু সাবধানে রাখতে হবে। সেই জন্য আমি সব জিনিস বাড়িতে বানানোর চেষ্টা করি এবং সেটাই বানিয়েছি। আর তার সঙ্গে করেছি এই যে তন্দুর। না, আজকে আমরা মানে বাচ্চা পার্টি করলাম। আমি অবশ্য ওদের সঙ্গে তালে তাল মেলালাম। আর আজকে আমাদের ভাত তরকারি পুরো বন্ধ, হচ্ছে পিৎজা। ওরা তো খেয়ে বললোই এটা আমার পিৎজা, দারুণ হয়েছে। নিজেই করেছি, নিজেই বলছি, কিন্তু সত্যিই সুন্দর হয়েছে। যদি আপনারা বাড়িতে তৈরি করতে চান এরকমভাবে বানিয়ে খেতে পারেন, দারুণ দারুণ। তন্দুরটা একটু ডিপে ডোবাবো, দারুণ, অসাধারণ হয়েছে। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ির পরম্পরার চৈতালী, আজ তবে আসি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখাবে নতুন কোনো ভিডিও। টাটা। এখন খাই আমরা।